থাকি, সেটা এখানে বলা হয়েছে। এরপর হচ্ছে আপনার অ্যান্ড সি এভরিথিং এলস, আপনি সব কিছু এখানে দেখতে পারবেন। You can do with your document, আপনি আপনার ডকুমেন্টকে কি করতে চান সেগুলো কিন্তু এখানে আপনি করতে পারবেন। এখন আমরা এখানে ক্লিক করি প্রথমে অফিস বাটনটিকে। আমি আবার বলছি, এই বাটনটির নাম হচ্ছে অফিস বাটন। মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ভেতরে আসলে এই বাটনটি আপনার শো করবে। যে কোনো ভার্সনে আপনি ব্যবহার করেন না কেন এই অফিস ওয়ার্ডটা বা এই বাটনটি আপনার কিন্তু অবশ্যই শো করবে। সেই ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে কোন বাটনের নাম কি, না জানলে কিন্তু আপনি আপনার কাজগুলো সহজভাবে করতে পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন ওপেন করার পরে এখানে কিন্তু দেখুন অনেকগুলো ফোল্ডার চলে আসছে, যে ফোল্ডারগুলোর প্রত্যেকটার বিভিন্ন বিভিন্ন আলাদা আলাদা কাজ রয়েছে। এর ভেতরে প্রথমে আছে নিউ, এরপর হচ্ছে open, save, save as, print, prepare, send, publish, close. এখান থেকে সর্বপ্রথম আমরা যে কাজটি জানবো সেটি হচ্ছে নিউ। আসলে নিউ এই জিনিসটির কাজ কি, এই অপশনটির কাজ কি? আপনি যদি একটি ফাইল আপনি ক্রিয়েট করেছেন, এরপরে চাচ্ছেন আপনি নতুন আরেকটি ফাইল, ডুপ্লিকেট ফাইল, বা আপনি নতুন একটি ব্ল্যাঙ্ক ফাইল নিতে চান, মানে খালি একদম ফাইল নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার এই নিউ এর কাজ। আমি আপনাকে একটু নিউতে ক্লিক করে দেখাচ্ছি। দেখুন, যখনই আমরা নিউতে ক্লিক করলাম, করার পরে কিন্তু এখানে দুইটি অপশন চলে আসছে, blank document, new blog post. মানে আপনি কোনটা ব্যবহার করতে চাচ্ছেন, আপনি নিউ ব্লক মানে নিউ।